আশরাফুলকেই চাই, বিবাহিত যুবতীর একটাই কথা। প্রেমের স্বীকৃতি পেতে ধর্ণা, তারপর যা হলো হুলস্থুল কাণ্ড শীতলকুচির লালবাজারে। 3 বছরের প্রেমের স্বীকৃতি পেতে ধর্ণা এক বিবাহিত যুবতীর। ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গিদালদহ মরিচা এলাকার। জানা যায়, আজ বিকেলবেলা গিদালদহ মরিচার বাসিন্দা আশরাফুল মিয়ার বাড়িতে আসে পার্শ্ববর্তী দ্বিতীয় খণ্ড লালবাজার এলাকার ফেরদৌসি খাতুন। স্থানীয় সূত্রে জানা যায়, ফেরদৌসির পূর্বে বিয়ে হয়েছিল। ফেরদৌসি জানায়, আশরাফুলের জন্যই তাদের সংসার ভাঙে। বর্তমানে ফেরদৌসি আশরাফুলকেই চায়। এখন দেখার বিষয় শেষমেশ কি পরিণতি হয়, সেদিকেই তাকিয়ে রয়েছে সকলেই।
কি হয়েছে এখানে? কি সমস্যা?
কি সমস্যা?
কি হয়েছে?
আশরাফুলের সাথে সংসার করতে আসছি।
মানে কতদিন ধরে সম্পর্ক তোমার?
3 বছর।
3 বছর। তোমার বাড়ি কোথায়?
ড্যামের পাশে, দ্বিতীয় খণ্ড লালবাজার।
আর ছেলের বাড়ি?
এই যে এইখানে গিদালদহ মরিচা।
আচ্ছা, কিভাবে সম্পর্ক হলো, কিভাবে পরিচয়?
কিভাবে পরিচয়? আমার সঙ্গে ফোনে কথা বলছিল, আমাকে প্রপোজ করছিল আগে।
জোরে বলো একটু, কিভাবে পরিচয়?
আমাকে ও দেখে প্রপোজ করেছে 3 বছর আগে, আমার সঙ্গে প্রেমের সম্পর্ক।
আচ্ছা, তো আজকে কি ঘটলো এখানে?
আজকে ওর বাড়িতে আমি আসছি, আমাকে আসতে বলছে, তাই আমি আসছি।
আচ্ছা, তো
কখন এসেছো? কখন?
5টার দিকে।
এখন কি সমস্যা, এখানে বাইরে কেন?
তাহলে এখন বাইরে কেন, রাস্তায় কেন?
ওর মা আমাকে 10টা বেটি ছাওয়া নিয়ে আমাকে বের করে দিচ্ছে, আমি কি একাই ওর সঙ্গে পারবো?
আচ্ছা, তুমি কি চাইছো বর্তমানে?
আমি ওর সাথে সংসার করব।
ছেলে বাড়িতে আছে?
হ্যাঁ, ছেলে বাড়িতে আছে, ওর মা নাকি এখন কোথায় পাঠালো
ছেলের সাথে লাস্ট কি কথা হয়েছে?
যে আমি তোমাদের বাড়ি যাব, বলছে হ্যাঁ আমাদের বাড়ি আসো। আমি ওদের বাড়ি আসছি, ও মা নাকি তালা মারিতে কোথায় গিয়েছিল, তারপর ছেলে আর ছেলের মা আছে, ছেলে আমাকে ডাকছে তুমি আসো আমাদের ঘরে ঢোকো। আমি আসছি, ছেলে এখানে বসেছিল, শুয়েছিল, আমি এখানে বসেছিলাম। ছেলে মা ছেলেকে বার করে দিয়েছে।
এখন কোথায় যাবে তুমি?
আমি আশরাফুলের বাড়িতে যাব।
আচ্ছা, তোমার বাবা মাকে জানিয়ে আসছো এখানে?
না।
কি নাম তোমার?
ফিরদৌসি খাতুন।
ছেলের নাম?
আশরাফুল মিয়া।
তোমার বাড়ি?
এই যে দ্বিতীয় খণ্ড লালবাজার।
জন্মস্থানে ভুলে গেছি।
বাবার নাম?
শাহেদ আলী।